আসসালামু আলাইকুম। তো doctorx এ তাদের পেমেন্ট অ্যাড্রেস কিন্তু সেট করতে হবে, আর এটা আগামীকালই শেষ সময়। কালকের মধ্যে যদি আপনি এটা সেট না করতে পারেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম কিন্তু পেমেন্ট পাবেন না। তো সেটা কীভাবে সেট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এর পাশাপাশি কালকেই কিন্তু তারা মাইনিং শেষ করে দিচ্ছে সে সম্পর্কেও জানাই দিব, এবং এটা কবে পেমেন্ট করবে আমাদের সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, তারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি, তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন হবেন। এই যে এই ওয়ালেটের তাদের যে প্রতিদিনের ডেইলি যে কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। বিগরেট সাপোর্টের একটা নতুন প্রজেক্ট আজকে দুপুরে কিন্তু শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন doctorx এ এই যে তাদের যে পেমেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, এই যে মাল্টিভার্স ওয়ালেট অ্যাড্রেসের মাধ্যমে আপনাদের কিন্তু পেমেন্ট এখানে তারা দিবে। তো এই ওয়ালেটটা কিন্তু আপনাদের সেট করতে হবে, নাহলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। আর এখানে বলে রাখি মোট তিনবার আপনি সুযোগ পাবেন এটা দেওয়ার। যদি তিনবারের মধ্যে আপনি এটা কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু এটা আপনি আর সেট করতে পারবেন না। তাই ভিডিওটা একটু সাবধানে দেখবেন। আর এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে কয়েকটা অ্যাপসে, অর্থাৎ আইসি মাইনিংয়ের প্রজেক্টের কয়েকটা অ্যাপসে, doctorx এর মতো কয়েকটা মাইনিং প্রজেক্টে কিন্তু অ্যাকাউন্ট করতে হবে। সেই অ্যাকাউন্টগুলো এটা করলেও কিন্তু প্রয়োজন হবে আপনার এইখানে এই ওয়ালেটটা সেট করার জন্য, ঠিক আছে। তো কোনগুলোতে আপনি অ্যাকাউন্ট করবেন, এরপরে কোন এই যে মাল্টিভার্সের যে এই ওয়ালেট অ্যাড্রেস আছে সেটা আপনি কীভাবে নেবেন, এই ওয়ালেটটা কীভাবে তৈরি করবেন, সব কিছু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। সেখান থেকে একটা একটা করে আপনি মাস্ট বি অ্যাকাউন্ট করে নেবেন। কোনগুলোতে অ্যাকাউন্ট করবেন দেখবেন, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন। আসার পর দেখেন এই প্রত্যেকটাতে আপনাকে এখন অ্যাকাউন্ট করতে হবে মাস্ট বি। doctorx থেকে পেমেন্ট পেতে হলে, তাদের পেমেন্ট অ্যাড্রেস সেট করতে হলে আপনাদের এই যে সান ওয়েবসাইট অ্যাকাউন্ট থাকা লাগবে। তো সেটার লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে অ্যাকাউন্টটা করে নেবেন। ক্রিপ্টো ম্যাটস অ্যাকাউন্ট থাকা লাগবে, এই যে এইটাতে অ্যাকাউন্ট থাকা লাগবে। এরপরে এই যে এইটাতে অ্যাকাউন্ট থাকা লাগবে, এবং সিল্যান্ড এটাও একটা মাইনিং প্রজেক্ট, এটাতেও আপনার অ্যাকাউন্ট থাকা লাগবে। এর পাশাপাশি এক্স পোর্টাল ওয়ালেটে আপনার কিন্তু মাস্ট বি অ্যাকাউন্ট থাকা লাগবে। অর্থাৎ এই সবগুলোতেই আপনার অ্যাকাউন্ট থাকা লাগবে। আর সবগুলো কিন্তু আইসি মাইনিংয়ের প্রজেক্ট, তো সো সবগুলাই কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে, ঠিক আছে। তো এখন দেখেন এখানে আপনি কীভাবে এখানে আপনি মাইনিংটা মানে এই ওয়ালেটটা সেট করবেন। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখবেন। আর কিন্তু বারবার বলে দিচ্ছি, মাত্র তিনবার এটা ট্রাই করবেন আপনি, মানে তিনবার ট্রাই করার সুযোগ পাবেন। তিনবার যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনি এই পেমেন্ট অ্যাড্রেসটা সেট করতে পারবেন না। তো প্রথমে আপনি কি করবেন, আপনি doctor এক্সে প্রবেশ করার পর এই যে দেখেন এইখানে একটা অপশন পাবেন মাল্টিভার্স এক্স অ্যাড্রেস, জাস্ট আপনি এই যে এইখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন, স্ক্রল করে একটু নিচে চলে আসলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। আপনি জাস্ট এখানে একটা টিক চিহ্ন দিয়ে স্টার্ট বাটনে ক্লিক করবেন, মানে এখানে তাদের বিস্তারিত তো যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো তারা দিয়ে দিছে। জাস্ট আপনি এই যে এখানে ক্লিক করে নিয়ে স্টার্ট বাটনটা ক্লিক করে দেবেন, দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গা থেকে কিন্তু মূল কাজ, খুবই সাবধানে এই কাজগুলো আপনাদের করতে হবে। দেখেন তারা এখানে কি বলেছে, সাইন আপ অন সানওয়েবস, মানে সানওয়েবসে আপনার একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। এরপর তারা কি বলেছে দেখেন, গো টু প্রোফাইল, মানে সানওয়েবসের প্রোফাইলে গিয়ে তাদের একটা ভেরিফিকেশন কোড আছে, সেই কোডটা নিয়ে এসে এই জায়গায় আপনার সাবমিট করতে হবে। তো এবার আপনি কী করবেন, আপনি সানওয়েবসে চলে যাবেন। সানওয়েবসের লিঙ্ক কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, ঠিক আছে, এবং আমার ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো এখান থেকে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো সানওয়েবসে আসার পর আপনি এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে অ্যাকাউন্টে ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি এই যে সেটিং অপশন আছে, ঠিক আছে, এই সেটিং এটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে এই যে দেখেন ভেরিফিকেশন কোড, ঠিক আছে, জাস্ট এইখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে ভেরিফিকেশন কোডটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, জাস্ট আপনি কপি করে ক্লিক করবেন। এভাবে কপি করে ক্লিক করলে এটা কিন্তু আপনার কপি হয়ে গেল। এরপর আপনি আগের জায়গায় চলে আসবেন, এসে এই যে যে ভেরিফিকেশন কোডটা আপনি কপি করলেন ডক্টর এক্সে আসার পর এই যে paste your verification code here, এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে মানে এখানে এটা আপনি পেস্ট করে দেবেন, তাদের যেই ভেরিফিকেশন কোডটা আপনি সানআপস থেকে কপি করলেন সেটা আপনি এখানে এসে পেস্ট করবেন, করে mark step as complete, just এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এই যে মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিট, এখানে আপনি ভেরিফিকেশন কোডটা দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এটা আপনার টিক চিহ্ন চলে আসবে। আসার পরে দেখেন সাইন আপ অন এই যে কল ফ্লুয়েন্ট, এইটাতে কিন্তু আপনার অ্যাকাউন্ট থাকা লাগবে। সেমভাবে আপনি কল ফ্লুয়েন্ট এই মাইনিং প্রজেক্টে চলে যাবেন। আসার পরে এই যে এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এরপর আপনি এই যে সেটিং অপশন, সবগুলো কিন্তু সেম, এই সেটিং অপশনে ক্লিক করবেন, করে নিয়ে এইটারও ভেরিফিকেশন কোড আপনি কপি করবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, করলে কিন্তু এই যে কপি কোড এখানে ক্লিক করবেন, করলে এটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এই জায়গায় এসে আপনি সেমভাবে এই যে কলফ্লুয়েন্টের যে ভেরিফিকেশন কোডটা আছে সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন সেমভাবে সবগুলা, ঠিক আছে। এরপরে মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিট, এখানে একটা ক্লিক করবেন। এই যে এখানে পেস্ট করে দিয়ে আপনি মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করলে এটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখেন sign up on seal send, এইটাও কিন্তু মাইনিং প্রজেক্ট। সেমভাবে এটা লিঙ্কও কিন্তু আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, ওখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। এই যে সিল সেন্ড, এইখানে আপনি চলে যাবেন এই প্রজেক্টটাতে। আসার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যখন আপনি প্রবেশ করবেন সেমভাবে আপনি প্রোফাইলে এটা ক্লিক করবেন। প্রোফাইলে এটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি আবারও সেটিং অপশনে ক্লিক করে দেন। ক্লিক করে দিলে এই যে এরকম চলে আসবে, মানে যে কটা প্রজেক্ট আছে তিন থেকে চারটা, সবগুলো প্রজেক্টের ভেরিফিকেশন কোড কপি করে নিয়ে এসে আপনার ডক্টর এক্সের জায়গায় প্রবেশ করতে হবে। সেমভাবে কপি করে ক্লিক করেন।
কপিতে ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এবার চলে আসবেন, আসার পরে এইটা এই যে মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিটে ক্লিক করবেন, তাহলে এটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। সেমভাবে এই যে মায়ার্স আছে, ঠিক আছে, ক্রিপ্টো মায়ার্স, এই ক্রিপ্টো মায়ার্সের ভেরিফিকেশন কোডটা কিন্তু আপনাকে কপি করতে হবে। কী করবেন, ক্রিপ্টো মায়ার্সে চলে যাবেন, তাদের যে লোগো আছে, ঠিক আছে, এখানে অর্থাৎ মেইন যে মেনু এখানে একটা ক্লিক করবেন। করার পর সেমভাবে এদের তাদের ভেরিফিকেশন কোডটা আপনি একটু কপি করেন, কপি করে নিয়ে এসে এই জায়গায় দিয়ে আপনি পেস্ট করবেন, দিলে সম্পূর্ণটা মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিটে ক্লিক করবেন, এইভাবে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাকে ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো ভেরিফাইতে ক্লিক করার সময় এখানে কিন্তু একটু সময় নেবে, ঠিক আছে। দেখেন এখানে তারা বলে দিয়েছে যে সবগুলো সঠিকভাবে ট্রাই করতে হবে। তো এবার বারো থেকে পনেরো সেকেন্ডের মতো একটু সময় নেবে, নিলে অটোমেটিক্যালি এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে এবার কন্টিনিউতে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করলে আবার দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তিনবার এবার আপনার টুইটার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। কী করতে হবে, এই যে দেখুন ভেরিফাই your profile, just এই এখানে কপি সেকশন আছে, এই কপিটা আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে একদম সরাসরি আপনি কিন্তু চলে যাবেন টুইটারে। টুইটারে গিয়ে ওইখানে একটা পোস্ট করতে হবে, ঠিক আছে। পোস্ট করে যেই পোস্টটা আপনি করলেন ওই পোস্টের লিঙ্ক আপনাকে কপি করে নিয়ে এসে এই জায়গায় কিন্তু দিতে হবে। তো ক্লিক করে আপনি টুইটারে চলে আসবেন। আসার পরে টুইটারের এই যে প্লাস আইকন, ঠিক আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে পোস্টটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি গট ইটটা ক্লিক করেন, ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আপনি যেটা কপি করলেন সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে নিয়ে এইটা জাস্ট আপনি একটা পোস্ট করবেন, ঠিক আছে। পোস্ট করে দিয়ে এই লিঙ্কটা আপনি কপি করে নিয়ে আসবেন, যে লিঙ্কটা আপনি করলেন, ঠিক আছে, এই লিঙ্কটা আপনি কপি করবেন। এই যে এখানে যেটা আপনি পোস্ট করেছেন, ঠিক আছে, টুইটারে, সেই লিঙ্কটা এই যে এখানে ক্লিক করে এটা আপনি একটু কপি করবেন। কপি করে ওই জায়গায় চলে এসে যেটা আপনি কপি করেছেন টুইটার থেকে সেটা আপনি এখানে পেস্ট করে দিয়ে মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিট এখানে একটা ক্লিক করবেন। এইবার কিন্তু আপনার তাদের এক্সের অ্যাকাউন্টটা ফলো করতে হবে, আইওএন অ্যাকাউন্টটা ফলো করতে হবে, ঠিক আছে। জাস্ট এই যে ফলো আস অন এক্সে ক্লিক করবেন, এই যে সেমভাবে ফলো আইওএন অন এক্স এখানে ক্লিক করবেন, করলে দেখবেন যে এটা চলে আসবে। আপনি এখানে ফলোতে ক্লিক করে এটা ফলো করে দেবেন, দিয়ে এইগুলো সবগুলো আপনি করে নেবেন, সেম প্রসেস, ঠিক আছে। ফলো এক্স অন পোর্টাল মানে জাস্ট ক্লিক করবেন, করলে আপনার টুইটারে চলে আসবে। টুইটারে গেলে জাস্ট আপনাকে ফলো করতে হবে। এইভাবে সবগুলো ফলো করে নিয়ে আপনাকে জাস্ট ভেরিফাইতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আবার সেমভাবে আপনার পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো একটু সময় নেবে। সময় নিলে অটোমেটিক্যালি এটাও দেখবেন যে আপনার ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনার হবে আরও একটা কাজ, এরপর আপনার তৃতীয় স্টেপ, এরপর আপনার টেলিগ্রামটা কিন্তু ভেরিফাই করতে হবে, ঠিক আছে। যদিও একটু কষ্ট এটা করা, তো সেই জন্য আমি আপনাদের বলবো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো টেলিগ্রাম ভেরিফিকেশন করার জন্য এখানে চলে আসবেন। এই যে দেখেন হেয়ার বলে একটা অপশন আছে, জয়েন অ্যাস অন টেলিগ্রাম, এই যে হেয়ার বলে একটা অপশন আছে, এই হেয়ারে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সরাসরি আপনি টেলিগ্রামে চলে আসবেন। আসার পর এই যে মার্ক স্টেপ অ্যাজ কমপ্লিট এখানে ক্লিক করবেন।
ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। সেমভাবে টেলিগ্রামে এখানে এই আবারও হেয়ারে ক্লিক করে সবগুলো সেমভাবেই কিন্তু আপনি কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলে এটাও কিন্তু এই অবস্থায় চলে আসবে, মানে টেলিগ্রামে আপনি জয়েন করে নিয়ে মার্ক স্ট্যাটাস কমপ্লিট এখানে ক্লিক করলে সবগুলো কিন্তু এরকম চলে আসবে। এরপর আপনি জাস্ট এই যে ভেরিফাইতে ক্লিক করে দেন। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর এইটাও আপনার কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এরপরে আপনার মূল যে কাজ, ঠিক আছে, এরপর আপনার অ্যাকাউন্ট করতে হবে। কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আপনাদের একটু দেখাই। সেটা হচ্ছে দেখেন আমি আপনাদের একটু দেখাই। আচ্ছা, ওইটা ভেরিফাই হয়ে গেলে আপনাদের সিএমসি ভেরিফিকেশনটা কিন্তু আবার করতে হবে, এটা হচ্ছে লাস্ট স্টেপ। তারপর আমাদের পেমেন্ট অ্যাড্রেসটা কিন্তু এখানে সেট করতে হবে। তো এটা করার জন্য সেমভাবে অ্যাড আইসি এখানে ক্লিক করবেন, মানে ক্লিক here বলে একটা অপশন থাকবে, জাস্ট ওইখানে ক্লিক করলে আপনার সরাসরি এই যে আপনার কয়েন মার্কেট ক্যাপে আপনি চলে আসবেন। কয়েন মার্কেট ক্যাপে কিন্তু একটা অ্যাকাউন্ট আপনার মাস্ট বি থাকা লাগবে, সেটাও কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো এখানে ক্লিক করলে এই যে এইখানে ক্লিক করে নিয়ে আপনি একটা হোয়াইট লিস্টে করে নেবেন, ঠিক আছে। করে নিলে কিন্তু এটা আপনার এখানে কমপ্লিট হয়ে যাবে। এরপর এটা আপনি ফলো করে দিবেন আর একটা কমেন্ট করবেন। কমেন্টটা করার জন্য আপনার কী লিখতে হবে দেখেন, এই যে আইসি অ্যান্ড আপনার মানে ওখানে যেটা দেওয়া থাকবে সেটা কিন্তু আপনাকে এইভাবে সেমভাবে একটা সুন্দর কমেন্ট করতে হবে, মানে কয়েন মার্কেট ক্যাপে গিয়ে এটা একটা পোস্ট করতে হবে। পোস্ট করে এইটা আপনাকে কিন্তু কপি করতে হবে, ঠিক আছে। পোস্ট করে নিয়ে এইটা আপনি একটু কপি করবেন, এই যে একটা আপনি পোস্ট করলেন এটা আপনি একটু কপি করবেন, কপি করে নিয়ে এসে দিয়ে এইগুলো আপনি কমপ্লিট করে নেবেন সেমভাবে। এরপর ভেরিফিকেশন একটা ক্লিক করবেন। ভেরিফিকেশন একটা ক্লিক করলে দেখবেন যে এখানেও আপনার পনেরো সেকেন্ডের মধ্যে একটু সময় নেবে, নিলে এইটাও কিন্তু আপনার অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে এরপর হচ্ছে আপনার মূল কাজ, আপনার যেই মাল্টিভার্স অ্যাকাউন্ট এইটা কিন্তু আপনার ক্রিয়েট করতে হবে। মানে এই যে এক্স পোর্টালে যে ওয়ালেট, সেই ওয়ালেটটা কিন্তু আপনার ক্রিয়েট করতে হবে। তো ওয়ালেটটা কীভাবে ক্রিয়েট করবেন সেটার লিঙ্কও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, ওইখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট আপনি করে নেবেন। তো করে নেওয়ার পরে চলে আসবেন আপনি আপনার এক্স পোর্টাল যেই ওয়ালেট আছে এখানে, এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে রিসিভ এটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে এইখানে একটা ক্লিক করবেন, এই যে ইজিএল দিয়ে এখানে ক্লিক করলে এখানে আপনি একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। মানে এখানকার যে কোনো একটা অ্যাড্রেস নিলেই হবে, এক্স পোর্টালের মাল্টিভার্সের অ্যাকাউন্ট কিন্তু আপনার নিতে হবে, মানে অ্যাড্রেসটা নিতে হবে। তো এরপরে এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন, কপি করে নিয়ে এসে আপনি এই জায়গায় চলে আসবেন। আসার পরে এই অ্যাড্রেসটা আপনি কিন্তু এখানে পেস্ট করে দেবেন। দেখেন তারা কি বলেছে, টোকেন ডিস্ট্রিবিউশন অ্যাড্রেস, এটা কিন্তু আপনার token distribution address must be. এই টোকেনটা এই এই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদের পেমেন্ট দিবে, সো এটা কিন্তু আপনাদের করতে হবে। তো এখানে অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাজ কিন্তু এইখানে কমপ্লিট, ঠিক আছে। এই যে কনগ্রাচুলেশন দেখাই দেবে। এখন এই যে সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিলাম, এটা কিন্তু অনেক কষ্ট, ধৈর্য ধরে ভিডিওটা না দেখলে কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে। যদি আপনি মনে করেন যে আমি খুব সহজে দেখে করে নিব, তাহলে কিন্তু এটা কখনোই সম্ভব না। আর এইটা এবার দেখেন যেহেতু আপনার এটা কমপ্লিট হয়ে গেল, তো এবার আপনি যখন আপনার ডক্টর এক্সে প্রবেশ করবেন, দেখবেন যে এইখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু শো করবে, ঠিক আছে। এই যে যে পেমেন্ট অ্যাড্রেস আছে, ঠিক আছে, এই অ্যাড্রেসটা এক্স পোর্টালের এই অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করবে। তো এরপরে এটা কবে কি করবে সেটা আমি আপনাদের একটু দেখাই। সরাসরি ডক্টর এক্সে চলে যাবো টুইটারে। তো ডক্টর এক্সে চলে আসার পর এখানে একটা পোস্ট দেখেন, আগামীকালে কিন্তু তাদের এই অ্যাড্রেসটা সেট করার শেষ সময়, মাস্ট বি আপনাকে এটা সেট করতে হবে, আদারওয়াইজ আগামীকাল শেষ হয়ে গেলে এটা কিন্তু আপনি পারবেন না। দেখেন পনেরো ঘন্টা আগে তারা একটা টুইট করেছে, এই পনেরো ঘন্টার আগে টুইটটা দেখেন তারা দুই দিন এখানে বলেছিল, সো একদিন কিন্তু চলে গেছে, সেহেতু আর সামনের দিনটা কিন্তু সময় আছে। এরপরে তাদের মাইনিংটা কিন্তু শেষ হয়ে যাবে। দেখেন because এই যে দেখেন এখানে সব কিছুই তারা কিন্তু বলে দিয়েছে। আর এটার পেমেন্ট এবং মানে লিস্টিং ডেট এখন তারা ঘোষণা করেনি, যদিও আমরা জানতাম যে চার তারিখে হয়তো বা পেমেন্ট দিবে, তবে আগামীকাল আমরা এটা নিয়ে একটা আপডেট পাবো যে কখন এটার আমাদের কীভাবে এখান থেকে পেমেন্ট দিবে এবং কখন আমরা এটা সেল করতে পারবো। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।